Hello armies, B T S member Jin আবারও তার দ্বিতীয় ধামাকাদার অ্যালবামের মাধ্যমে কামব্যাক করতে চলেছেন। দুই হাজার বাইশ থেকে চব্বিশ দীর্ঘ একটা সময় পর জিন তার সোলো অ্যালবাম হ্যাপি এর মাধ্যমে কামব্যাক করেছিলেন এবং আমরা সবাই জানি হ্যাপি একটি ধামাকাদার এবং সফল অ্যালবাম ছিল, যা বিশ্বব্যাপী অনেক প্রশংসাও পেয়েছিল এবং বিভিন্ন রেকর্ডও গড়েছিল। I'll Be There, Running Wild, Heart on the Window এর মতো মাস্টারপিস গান আর্মিদের দিয়েছিল কিম সক জিন। এবার জিন আবারও আরেকটি একক অ্যালবাম ইকো নিয়ে ফিরছেন, যা শুনে আর্মিজদের খুশির আর কোনো সীমা নেই। একে তো বিটিএস এর কামব্যাক হতে চলেছে, তার উপর জেহোপের একের পর এক কনসার্টে এবং তার উপর জিনের অ্যালবাম অ্যানাউন্সমেন্ট। তো চলো কী কী গান থাকছে এবং কিছু তথ্য জেনে নেওয়া যাক। জিনের অ্যালবামের নাম হবে ইকো এবং এই অ্যালবামে জিন মোট সাতটি গান রেখেছেন। তো চলো গানগুলোর নাম জেনে নেওয়া যাক। Don't Say You Love Me, Nothing Without You Love, Loser, Rope It, A Journey with the Cloud, Background. গানের টাইটেলেই বোঝা যায় দুজন মানুষের ভালোবাসার পূর্ণ হয় এই অ্যালবাম ধারা জিন এবং আর্মিকে এক নতুন মাত্রা দিবে। ষোলোই মে দুই হাজার পঁচিশে রিলিজ হতে চলেছে ইকো।